আঙ্কেল, কেমন আছেন? বাড়ির সবাই ভালো আছে? অনেক দিন হয় আপনাকে দেখি না, আপনি কেমন আছেন বলেন তো? আসসালামু আলাইকুম ওরহমাতুল্লাহ। ওয়ালাইকুম আসসালাম আঙ্কেল। শোনো বাবু, কারো সাথে কথা বলার আগে সালাম দিতে হবে। আমাদের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে কথা বলার আগে সালাম দিবে না, তোমরা তার কোনো কথার উত্তর দিও না। এবং এটি একটি সহিশুদ্ধ হাদিস। হাদিস হচ্ছে সিলসিলা হাদিস, হাদিস নাম্বার 816। তাই আমরা সবাই মুসলমান, সবার সাথে কথা বলার আগে সালাম দিয়ে কথা বলবো। ঠিক আছে আঙ্কেল, আজ থেকে আমি কথা বলার সময় সবাইকে সালাম দিব, তারপর কথা শুরু করব। আমি আপনার কাছে আজকে নতুন একটা হাদিস শুনতে পেলাম এবং এটি আমি সব সময় মেনে চলার চেষ্টা করব। আপনি আমাকে দোয়া করবেন।